Yeah, like I've emailed the A I F F uh, email. I don't know. I forgot I forgot the name of what who it was, but I emailed them.
Okay.
Uh, Instagram, I, I try messaging, uh, someone on Instagram as well that works for the A I F F.
Okay.
Um, I'm working with, uh, people in India that know a lot of general managers and people that run the clubs, trying to see if they have any more connections and maybe giving an offer out and stuff like that. So yeah, and I also even go to the length of telling people that are shopping me around to Indian teams to tell them I don't care about the money either. You know, it's more about getting there for one year, whatever needs to be done, sign me for the one year, let me get my passport.
কানাডার সবুজ মাঠ থেকে ভারতের নীল জার্সি, লক্ষ্য একটাই, মাঠে নেমে দেশের জন্য লড়া। পাঞ্জাবি বংশোদ্ভূত স্ট্রাইকার শান হুন্ডাল ভারতের হয়ে খেলার জন্য নিজের কানাডিয়ান নাগরিকত্ব ত্যাগ করতেও রাজি ছিলেন তিনি। কিন্তু স্বপ্ন আর বাস্তবের মাঝে দেয়াল হয়ে দাঁড়ালো আইএসএলকে ঘিরে অনিশ্চয়তা। খবর ছিল শান হুন্ডাল আসছেন আইএসএলে। লক্ষ্য ছিল এক বছরের রেসিডেন্সি পূর্ণ করে ভারতীয় পাসপোর্ট হাতে পাওয়া। কিন্তু ভারতীয় ফুটবলের বর্তমান পরিস্থিতি অন্য কথা বলছে। আগামী চোদ্দই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলা আইএসএল হতে যাচ্ছে একটি সংক্ষিপ্ত বা ট্রাঙ্কেটেড লিগ, যেখানে থাকবে না হোম আওয়ে ভিত্তিক বড় সিজন, বরং সিঙ্গেল লেগ ফরম্যাটে হবে খেলা। ক্লাবগুলো এখন খরচ কমানোর ভাবনায় ব্যস্ত। বিদেশি খেলোয়াড়দের ছেড়ে দেওয়া হচ্ছে লাভের অঙ্ক মেলাতে। আর ঠিক এমন সময় শানের ভারত আসার পরিকল্পনায় ধাক্কা লাগে। একাধিক এজেন্টের সাথে কথা বললেও আইএসএলের এই অনিশ্চয়তার কারণে কোনো ক্লাবই তাকে চুক্তির নিশ্চয়তা দিতে পারেনি। শেষ পর্যন্ত নিজের ভবিষ্যৎ অনিশ্চিত না রেখে শান সই করলেন আমেরিকার সেকেন্ড টায়ার ক্লাব Brooklyn এফসিতে। মাত্র এক বছরের পুরনো এই ক্লাবে যোগ দিয়ে শান আপাতত তার ক্যারিয়ারের পরবর্তী অধ্যায় শুরু করতে চলেছেন। কিন্তু প্রশ্ন থেকেই যায়, ভারতের হয়ে খেলার যে তীব্র আকাঙ্ক্ষা তিনি দেখিয়েছিলেন তার কি হবে? শান নিজেই বলেছিলেন, টাকা আমার কাছে বড় কথা নয়, আমি শুধু এক বছর খেলে পাসপোর্টটা পেতে চাই। আমার পরিবার, আমার ঠাকুরদা ঠাকুমা সবাই পাঞ্জাবে জন্মেছেন। ভারতের জার্সি গায়ে চাপানো তাদেরও স্বপ্ন। নটি গোল আর দুটি অ্যাসিস্ট নিয়ে কানাডিয়ান লিগে দুর্দান্ত ফর্মে থাকা সত্ত্বেও ভারতীয় ফেডারেশনের কাছ থেকে মেলেনি সঠিক দিক নির্দেশনা। রায়ান উইলিয়ামস পাসপোর্ট পেয়ে ভারতীয় ফুটবলের নতুন আশা জাগিয়েছেন। শান হুন্ডালও হতে পারতেন তার সঙ্গী, কিন্তু লিগের ডামাডোলে এক প্রতিভাবান ভারতীয় বংশোদ্ভূত ফুটবলারকে আপাতত দেশের মাঠের বাইরেই থাকতে হচ্ছে।